আমাদের ট্রেন এখন ঢুকবে নরনারায়ণ সেতুতে। দেখুন, এই ব্রিজটি হলো আড়াই কিলোমিটার দৈর্ঘ্য একটা ব্রিজ, যেটা নির্মাণ করা হয়েছে ব্রহ্মপুত্র নদীর উপর। গোয়ালপাড়া এবং বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টকে একত্রিত করেছে এই ব্রিজটি। আমাদের ট্রেনটি হলো আসামের একটি লোকাল ট্রেন, গুয়াহাটি এবং নিউ বঙ্গাইগাঁও ভায়া গোয়ালপাড়ার মাঝে প্রতিদিন যাতায়াত করে। আসলে খুবই ভয় লাগছে এই দৃশ্যটি দেখে। ভিডিওটি যত সুন্দর দেখা যাচ্ছে, ভিডিওটি সংগ্রহ করতে অনেক ভয় হয়ে সংগ্রহ করতে হয়েছে, কারণ বুঝতেই পারছেন কত হাইট একটা ব্রিজ। এই ব্রিজে ট্রেন যখন চলতেছে, আসলে চারিদিকে এ হাওয়া এবং ট্রেনের ঝাঁকুনিটা খুবই ভয়াত্মক। এরকম লাগছিল যে আমার হাত থেকে যদি মোবাইলটা পড়ে যায়, হাত থেকে পড়ে গেল মানে নিঃসন্দেহ মন থেকে বের করে দিতে হবে মোবাইলটা, আর আমার পাবো না, আমি কখনো আমি খুঁজে পাবো না। আসলেই খুবই ভয় লাগছিল একটু ভিডিওটি সংগ্রহ করতে। আপনাকে অনুরোধ করব, আপনি যদি প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধু।